ভাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কোথায় যাব? একটা ভিডিও ছাড়লে একটুও ভিউ হয় না, একটা লাইক কমেন্ট আসে না। আমি সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একটা সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্ট করবেন। আশা করি আমিও আপনাদের সবার ভিডিওতে লাইক কমেন্ট করব, ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করব, কারণ আমি একদমই নতুন। আপনারা যদি আমাকে একটু ভালো করে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমার একটু ভালো হয়। আমার ছোট ছোট বাচ্চা নিয়ে আমি ভিডিওগুলো করি, আমার অনেক কষ্ট হয়, কারণ আমার একটা মোবাইলের স্ট্যান্ডও নাই। আমি মোবাইল হাতে ধরি, এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে রান্না করে তারপরে ভিডিওটা বানাই। আপনারা সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমার নিজের পালা মোরগ মুরগি জবই দিয়ে, তারপরে টমেটো দিয়ে স্পাইসি কারি রান্না করব, কারণ রোজা থেকে ইফতার খুলে এটা খেলে অনেক তৃপ্তির একটা রেসিপি, অনেক ভালো লাগবে। আমি এখানে 2 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ নিয়েছি বেশি করে, কারণ পেঁয়াজ বেশি লাগবে। 2 কাপ পেঁয়াজ নিয়েছি আর 8টা টমেটো নিয়েছি, দেশি টমেটো একদম পাকা। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে আসলে আমি মশলাটা দিব। আদা 2 টেবিল চামচ, রসুন 2 টেবিল চামচ, হলুদ 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, জিরা 2 টেবিল চামচ, ধনিয়া 2 টেবিল চামচ, মাংসের মশলা 2 টেবিল চামচ দিয়ে ভালো করে এবার মশলাটা কষায় নিব। একটা কথা মনে রাখবেন, যত মশলা কষাবেন তত রেসিপির স্বাদ হবে, যে কোনো তরকারি অনেক স্বাদ হবে। আমি ভালো করে মশলাটা কষায় নিলাম। আমার বাচ্চারা এই রেসিপিটা খুব পছন্দ করে, কারণ আমার ছোটো মেয়েটা খুবই পছন্দ করে এই রেসিপিটা। আমি প্রায় ওদেরকে রান্না করে দিই। তো ভাবলাম আজকে সবার সাথে শেয়ার করি আমার রেসিপিটা। সুন্দর করে কষাইছি। এবার আমি মুরগি ধুয়ে কুটে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। টমেটো ধুয়ে কেটে রেখেছি 4 ফালি করে। টমেটোটা দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে কষায় নিতে হবে, একদম সুন্দর করে কষায় নিতে হবে টমেটোটা। আর টমেটোটার রং কিন্তু একদম সেই টক টকে কালার। এই টমেটোগুলো এমনিতেও খেতে অনেক মজা, আরও তো মুরগির মাংস দিয়ে দেখেন কত সুন্দর কালার আসছে, খুব সুন্দর।
এইভাবে তরকারি রান্না করলে আমার মনে হয় ছোট বড় সবার পছন্দ হবে, সবাই অনেক মজা করে খাবে। প্রায় সুন্দর করে আমার কষানো শেষ টমেটোটা। এবার আমি মুরগির মাংসটা ছেড়ে দিলাম। মুরগির মাংসটা দিয়েও এবার টমেটো দিয়ে আবার কষাই নিব, সুন্দর করে কষাই নিব। আর আমি একটা কাজ করি, এটার পরে কিন্তু জিরা গুঁড়া করে আমি দিই, জিরা ভেজে গুঁড়া করে উপর দিয়ে দিয়ে দিই, ওটার স্বাদটা একদম অন্যরকম। এইটা দিয়েই ইফতার খুলে আমি ভাত খাইলাম। তারপরে ভোর রাতেও খাবো, কারণ ভোর রাতেও অনেক মজার তরকারি হলে আমার ভাত খেতে মন চায়, আর না হলে আমি দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাই। অনেক সুন্দর করে কষাইলাম, দেখেন একদম টমেটোটাও কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, গলে খুব সুন্দর মুলাম হয়ে গেছে। এবার আমি ডিম জালে রেখে দেব, যেহেতু দেশি মুরগির মাংস কিন্তু সিদ্ধ হইতে টাইম লাগে। আর দেশি মুরগি কিন্তু অত বড় না, একটু কচি টাইপের মুরগি দিয়েই রান্না করলাম। যেহেতু আমার পালা মুরগি, আমি মুরগি অনেক পালি, কারণ আমার খাওয়ার জন্য ছোট ছোট বাচ্চা কিনে এনে আমি পালি। আমার একটা পালার জায়গা আছে বারান্দায়, বিশাল খাঁচা রাখছি মুরগি পাখি টাখি পালার জন্য, ওটাতে পালি। খুব সুন্দর করে কষায় নিলাম, দেখেন কত সুন্দর, এখনই মনে হচ্ছে ভাত খাওয়া যাবে এটা দিয়ে। এবার আমি হাফ গ্লাস পানি দিয়ে দিলাম, কারণ বেশি না, মুরগিটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, হাফ গ্লাস পানি দিলেই হয়ে যাবে। দিয়ে সুন্দর করে বলক উঠলেই হালকা ডিম জালে আবার রেখে দিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলবো। প্রায় বলক উঠে গেছে, হয়ে গিয়েছে আজকের আমার দেশি মুরগির কষা। কেমন লাগছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ।